নিজের মতের বিরুদ্ধে এলাকায় কিছু করতে দিতেন না। স্থানীয় সরকারের নির্বাচনী ব্যবস্থা ভেঙে পছন্দের লোকদের করতেন জনপ্রতিনিধি। সরকারি ও ব্যক্তি মালিকানাধীন জায়গা দখল করে গড়ে তোলেন বাগানবাড়ি, বিপণী বিতান। গুম খুনের অভিযোগ তো আছেই। এত সব অভিযোগ যার বিরুদ্ধে, তিনি হলেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury. প্রথম আলোর এক প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। প্রতিবেদনে বলা হয়, ফজলে করিম বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর চাচাতো ভাই। নব্বইয়ের দশকে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির রাজনীতিতে যুক্ত ছিলেন ফজলে কবির। এরপর দুই হাজার এক সালে আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য হন তিনি। এরপর দুই হাজার আট, চোদ্দ, আঠেরো ও চব্বিশ সালেও আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য হয়েছেন। রাউজানে দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত টানা চারবার সংসদ সদস্য ছিলেন ফজলে করিম চৌধুরী। দুই হাজার আট সালের তুলনায় এখন তার বার্ষিক আয় বেড়েছে এগারো গুণ। দুই হাজার তেইশ সালে নির্বাচনী হলফনামায় দেওয়া তথ্য মতে, ষোলো বছর আগে দুই হাজার আট সালে ফজলে করিমের বার্ষিক আয় ছিল একুশ লাখ উনিশ হাজার টাকা। এখন তার বার্ষিক আয় দুই কোটি বত্রিশ লাখ টাকা। ষোলো বছর আগে তার অস্থাবর সম্পত্তি ছিল তিরাশি লাখ টাকার। এখন তার অস্থাবর সম্পত্তির পরিমাণ চার কোটি উনপঞ্চাশ লাখ টাকা। প্রতিবেদনে বলা হয়, বিগত আওয়ামী লীগ সরকারের সময় রাউজানে পনেরো হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। এসব কাজে ফজলে করিমকে দশ শতাংশ হারে কমিশন দিতে হয়েছে বলে অভিযোগ সংশ্লিষ্ট ঠিকাদারদের। বেশিরভাগ দরপত্রে অংশ নিতে পারতেন না ঠিকাদারেরা, পছন্দসই ব্যক্তিকে দেয়া হতো কাজ। দুই হাজার চোদ্দ সালে দশম জাতীয় সংসদ নির্বাচনে রাউজান থেকে আওয়ামী লীগের প্রার্থী A B M Fazle Karim Chowdhury বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। এরপর থেকে রাউজানে স্থানীয় সরকারের প্রায় সব পর্যায়ের নির্বাচনে বিনা ভোটের প্রচলন শুরু হয়। দুই হাজার ষোলো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত যত ইউপি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, তার বেশিরভাগই বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। মূলত দুই হাজার চোদ্দ সালে সংসদ নির্বাচনের পর থেকে বেপরোয়া হয়ে ওঠেন ফজলে করিম। তার অপরাধমূলক কাজের বিরুদ্ধে কেউ কোনো কথাই বলতে পারত না। তার কারণে রাজনৈতিক নেতাকর্মী ছাড়াও দুই শতাধিক শিক্ষক কর্মচারী তাদের কর্মস্থল রাউজানে যেতে পারেননি। ফজলে করিমের সত্তর থেকে আশি জনের একটি বাহিনীও সক্রিয় ছিল। ধর্মীয় একটি আধ্যাত্মিক সংগঠনের ছেচল্লিশটি কার্যালয় গুঁড়িয়ে দেওয়ার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর কিছুদিন আত্মগোপনে ছিলেন ফজলে করিম। বারো সেপ্টেম্বর অবৈধভাবে ভারতে যাওয়ার সময় ফজলে করিমকে আটক করে বিজিবি। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে থাকা ফজলে করিমের বিরুদ্ধে হত্যা, জায়গা দখল, গুমের অভিযোগে বারোটি মামলা হয়েছে।